নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি আন্তর্জাতিক সভাপতি এবং আমি দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি এবং আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির মাধ্যমে সারা বিশ্বে হোমিওপ্যাথির আশীর্বাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু ভুল বুঝবেন না, আমি কিন্তু গোঁড়া নই। আসলে আমি চাই ইন্টিগ্রেশন অফ মেডিকেল সায়েন্স, অর্থাৎ হোমিওপ্যাথির যা ভালো, এলোপ্যাথির যা ভালো, সেটা যদি আমরা জনসমক্ষে তুলে ধরতে পারতাম তাহলে কিন্তু জনগণের ভালো হতো, রুগীদের ভালো হতো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট একবার চেষ্টা করেছিল যে প্রত্যেক প্যাথির ডাক্তারকে প্রত্যেক প্যাথি সম্পর্কে সামান্যতম নলেজ রাখতে হবে, তাতে কোন প্যাথিতে কোন রোগ ভালো হবে এই নলেজটা থাকলে মানুষ কিন্তু অনেক উপকৃত হতো। বাস্তবিক ক্ষেত্রে সেটা কিন্তু এলোপ্যাথিক সংগঠনগুলো এটা মানেনি, কিন্তু এর পরিণাম কিন্তু ভয়াবহ বলে আমার মনে হয়। কারণ কোনো প্যাথি স্বয়ং সম্পূর্ণ নয়। কারণ যদি একটা প্যাথি স্বয়ং সম্পূর্ণ হতো তাহলে কিন্তু এত প্যাথির জন্ম হতো না। এবং আমার এই আটত্রিশ বছর চিকিৎসক জীবনে দেখেছি অনেক এলোপ্যাথিক ফেলিওর কেস আমাদের কাছে এসে তারা ভালো আছে, তার মানে তাহলে আমাদেরও প্রয়োজন আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমার মনে হয় ভালো হওয়া মানে রুগীকে আরোগ্য করার একটা প্রথম প্রধান সত্য হওয়া উচিত রুগীর সঙ্গে ভালো ব্যবহার করা। এটা যেমন ডাক্তারেরও করা উচিত, পেশেন্টেরও করা উচিত। এবং অনেক সময় আজকে ডাক্তারদেরকে মারে, কিন্তু ডাক্তারকে মারলেও অনেক সময় বলে যে মৃত্যু হলো। আমি জানি না, হয়তো কিছু ক্ষেত্রে এখন টাকার ব্যাপার, কর্পোরেট দুনিয়ায় সব হসপিটালগুলো এসে দশ লাখ বারো লাখ করে সব বিক্রি করে। আবার এখন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আবার কি করে, সেই সব কর্পোরেট হসপিটালগুলোকে নারিশ করে, এবং সেটাও গভর্নমেন্ট কিন্তু এখন বেসরকারি সংস্থাগুলোকে উৎসাহিত করে। কিন্তু স্বাস্থ্য যে একটা দেশের রাষ্ট্র ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, সেটা ভুলে গেলে চলবে না। তাই স্বাস্থ্য থেকে মুখ ফিরে থাকলে একটা জাতি যদি রুগ্ন হয়ে যায় কখনোই দেশের উন্নয়ন করতে পারে না। কারণ জনগণই হচ্ছে সম্পদ দেশের, এই ভাবনাটা ভাবতে হবে। তাই ডাক্তারবাবুর সঙ্গে ভালো ব্যবহার, আমি আগে যেটা বলছিলাম, এই ডাক্তারবাবুকে মারছেন, কিন্তু আপনি যখন অসুস্থ হবেন তখন তো ডাক্তারের কাছেই যেতে হবে, কেন দুর্ব্যবহার করে লাভ কি? আর দু নম্বর হচ্ছে ডাক্তারবাবুকেও সহৃদয় হতে হবে। যা আমরা হয়তো প্রাইভেট প্র্যাকটিস করি, টাকা নিই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যারা বলে বা তার কোনো নির্দিষ্ট কারণ থাকে তাদেরকে আমরা কম ফিসেও দেখে দিই। এবং আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি থেকে দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বিনামূল্যে চিকিৎসা শিবির, এবং কোনো প্রতিষ্ঠান যদি আগ্রহী হন আমরা সেমিনার, এবং আমরা মনে করি রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সেই সেমিনারে এমন এমন কথা বলি, এমনভাবে জীবনযাপন, এমনভাবে খাদ্য গ্রহণ, এমনভাবে যৌনাচার অবলম্বন, যার প্রেক্ষিতে রোগ কিন্তু থার্টি পার্সেন্ট কমে যাবে। তাই সেই জন্যে ডাক্তারবাবুকে সময় দিতে হবে, রুগীদের ডাক্তারের প্রতি বিশ্বাস চাই। Believe is the basic system for the cure. ডাক্তারবাবুকে যে বিশ্বাস না করেন, ডাক্তারবাবু যা বলছে তা শুনতে হবে। ডাক্তারবাবুকে আমরা বলি যে ডক্টর হচ্ছে ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। তাই ডাক্তারবাবুকে শুধু ডাক্তারি করলে হবে না, তার মানসিক আত্মসামাজিক অবস্থা, তার শারীরিক অবস্থা, তার মানসিক অবস্থা সব মিলিয়ে তার সঙ্গে একটা সহৃদয়তা গড়ে তুলতে হবে। আত্মীয়তার মতো বন্ধন তৈরি করতে হবে, যেন আমার নিজের আত্মীয় অসুস্থ, সেই কোর আমরা বলি যে হোমিওপ্যাথি তার থেকেও বড় সিম্প্যাথি, আমি বলি তার থেকেও বড় অ্যাম্প্যাথি, অর্থাৎ অন্তরের অন্তঃস্থল থেকে তাকে যদি গ্রহণ করি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই যে বললাম যে কেউ বললো যে প্রিয়জন মারা গেছে, নিশ্চয়ই ডাক্তার মেরে দিয়েছে। আমি জানি না, হয়তো এই ব্যাপারে আমার বিশেষ জ্ঞান নেই, কিন্তু আমার ব্যক্তিগত স্তর থেকে বলি, কোনো ডাক্তার চায় না যে কখনোই একজন রুগী মারা যাক। অনেকে আবার বলে হাতে রেখে চিকিৎসা করছেন, আসলে চিকিৎসা কখনো হাতে রেখে করা যায় না, আমি যতটুকু চিকিৎসা করেছি। অপরদিকে ডাক্তারবাবু যদি মেরে ফেলতেন, এবার ডাক্তারবাবুর প্রিয়জন কিন্তু মারা যায়, তাহলে যদি তার হাতে ক্ষমতা থাকতো সেক্ষেত্রে কিন্তু তাকে বাঁচাতে পারত। এবং এইসব ব্যাপারে যে ভাবতে হবে যে মৃত্যু একটা, এবং আমার কাছে অনেক patient আছে, আমি বন্ধ্যাত্বের চিকিৎসা করি, সেই পেশেন্টগুলো কিন্তু এলোপ্যাথি ডাক্তারের স্ত্রী, তারা কিন্তু বারবার আইভিএফ করে ফেলিওর হয়। আমার কাছে চিকিৎসা করার, হোমিওপ্যাথি চিকিৎসা করার পরে তারা যখন আইভিএফ করছে সাকসেস হয়। তারপরে সর্বোপরি বলতে চাই বিশ্বাস, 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 বিশ্বাস। অপরদিকে আমাদের সহনশীল হতে হবে এবং আমাদের যদি রোগের সম্পর্কে কোনো ইতিহাস থাকে গোপন না করে, অনেক সময় যৌন রোগের ক্ষেত্রে আমরা গোপনীয়তা অবলম্বন করি অবলম্বন করি, তার প্রেক্ষিতে আমাদের অনেক খারাপ অবস্থা তৈরি হয়, সেটা যাতে না হয় সর্বোপরি ডাক্তারের প্রতি বিশ্বাস, ডাক্তারের প্রতি ভালোবাসা, আর ডাক্তারবাবুরও পেশেন্টের প্রতি ভালোবাসা এবং পেশেন্টের প্রতি বিশ্বাস, তার আত্মসামাজিক অবস্থা সব পর্যালোচনা করে যদি ব্যবস্থা করি, তাহলে আমাদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে এবং যার জন্যে আরোগ্য কিন্তু অনেক ভালো পর্যায়ে চলে যাবে। যাই হোক, আমাকে এই আজকে ভিডিওটা অনেকটা জ্ঞান দেওয়ার মতো মনে হলো, কিন্তু আমার উপলব্ধি থেকে বললাম। কেউ যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে আমি যা কিছু বলেছি সেটা কিন্তু আলোচনা প্রসঙ্গে বলেছি। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটি মানুষের প্রতি শ্রদ্ধাশীল। সবশেষে বলি, ভালো থাকুক ফুল, ভালো থাকুক ফল, ভালো থাকুক মাটি, ভালো থাকুক জল, ভালো থাকুন আপনারা। নমস্কার।